এটা করে জিনিসের দাম, এই আলুর দাম কৃষকের কমে দিয়ে সারের দাম বাড়িয়ে দিত, আমরা কি আলু বাঁচবো? সময় আছে আমাদের বাঁচা কঠিন অবস্থা হয়ে গেছে।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আলু কত করে?
ও মহাজন নাই, কবে না।
মহাজন নেই। দাম কত? পারেন না। মুরব্বী আলুর দাম কত? 500। 500 টাকা বাজার। এ আলু কোথায় যাবে ভাই?
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। প্রতিদিন আলু কেনেন এখানে?
দু একদিন পর পর কেনা হয়, প্রতিদিন লয়।
বাজার বেশি না কম?
আগের তুলনায় না কম আছে।
ও, তো এরকম কম হওয়ার কারণ কি ভাই?
কম হওয়ার কারণে স্টক বেশি হয়ে গেছে, স্টোর তো ভরে গেছে। এখন খাওয়ার তো আর ওভাবে যাবার নয়, খাওয়ার টানবি কম, সেই অনুপাতেই বাজারে হওয়া লাগবে।
তো ভবিষ্যতে কি আলুর দাম বৃদ্ধি পেতে পারে?
ভবিষ্যতে আর আলুর বাজার আরও কমবে।
আরো কমবে?
হ্যাঁ, স্টক আছে বেশি।
স্টক আছে বেশি। এটাই একমাত্র কারণ, আর কোনো কারণ আছে?
না, আর কিসের কারণ? আর বাইরে হয়তো কম যাচ্ছে, আগের তুলনায় হয়তো বাইরে আলু কম যাচ্ছে।
সরকার বেশি উৎপাদন করতে পারলে কি আর রপ্তানি করতে পারলে?
এখন রপ্তানি করতে পারলে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
তো উনি একজন আলু ব্যবসায়ী, উনি ওনার অভিজ্ঞতা থেকে যা বললেন, আসলে আলু রপ্তানি বেশি বেশি করতে হবে। আলুর উৎপাদন বেশি পরিমাণ হওয়ার কারণে বাজারের আসলে মূল্য অনেকটাই কমে গেছে। তো বাংলাদেশ সরকার এবং প্রশাসনিককে অবশ্যই এই বাজারের দিকে নজরদারি রাখতে হবে, যাতে আলুর মূল্যটা বৃদ্ধি পায়। কারণ কৃষকের একমাত্র উত্তরবঙ্গের এই খাদ্যশস্য আলু, ধান, এইটার উপরেই বগুড়া এই উত্তরবঙ্গের মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। এদিকে অবশ্যই নজরদারি করতে হবে। ভাই আজকের বাজার কত ভাই?
আমি তার সাথে কবার
বাজার জানেন না? না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকের বাজার কত ভাই?
ভাই আজকের বাজার 500।
500 টাকা।
জি ভাই,
তো কোথায় যাবে আলুগুলো?
আলুগুলো ঠিক নাই ভাই, ঢাকায় যাবে, কক্সবাজার যাবে, কালিনবাজার যাবে,
তো আলু আপনারা রপ্তানি করেন না দেশের বাইরে?
দেশের বাইরে। এখন যদি সরকার যদি না দেয়, আমার তো করার কিছু নাই ভাই, আমরা সাধারণ জনগণ।
ইয়া আল্লাহ, এ মামুন
আচ্ছা ভাই, এই রবিউল ওটা সিলাই দিত।
শোন শোন, এই ওটা।